Being a man of retired person and seventy-five years old, I have come across a lot of political functions, cultural functions, and other functions also, but I think it is a very dignified function. It is a very most important person because students are being rewarded by the base of nineteen seventy, nineteen ninety-seven. এখানে ছাত্ররা উপকৃত হইতেছে and they are going to be benefited. তারা উপকৃত হইতেছে। কিন্তু আমি আমার একটু দুঃখ প্রকাশ করতে চাই। I express my painful হ্যাঁ painful exception to you because of the fact that আমি আমার যারা এখানে আজকে উনিশশো সাতানব্বই সনের যারা, don't mind, আপনারা কিছু মনে করবেন না, আমার ছাত্ররা মনে করবেন না, আমি আপনাদের শিক্ষক, আমি আপনাদের জীবনের সমৃদ্ধি কামনা করি, কিন্তু আমি আমার হৃদয় অত্যন্ত অত্যন্ত বেদনা আমি বোধ করেছি। যে শিক্ষা প্রতিষ্ঠানে আমি চল্লিশটি বছর অতিক্রম করেছি, সেই প্রতিষ্ঠানের আজকে অনুষ্ঠান কেন বিদ্যালয়ের মাঠে হলো? আমি আসলে আমি আমার কাছে আমার কাছে এটা অত্যন্ত আমি হৃদয়ঙ্গমন করে দিয়েছি। I am feeling feeling যে তার পরি আমি অত্যন্ত একটা দুঃখ প্রকাশ করতেছি, কারণ যারা আজকে উনিশশো সাতানব্বই ব্যাচ, এরা এই বিদ্যালয়ের তালডাঙ্গা রাজচন্দ্র বিদ্যালয়ের ইটের সঙ্গে, গাছের সঙ্গে, হৃদয়ের সঙ্গে তারা সমস্ত ইটপালা গাছ তাদের সঙ্গে তাদের হৃদয় জড়িত আছে এবং তারা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচটি বছর শিক্ষা গ্রহণ করে আজকে তারা বিভিন্ন শিক্ষাক্ষেত্রে তারা চাকুরি গ্রহণ করছে এবং ব্যবসায়ী বিভিন্নভাবে শিক্ষায় তারা আজকে বিভিন্ন পদে প্রতিষ্ঠিত আছে। তারাও মানুষ গড়ার কারিগর অনেক এখানে উপস্থিত হয়েছেন। কাজেই একটা ব্যক্তির দোষে একটা অনেক সময় হয়তো একটা দেশ নষ্ট হইতে পারে না, একটা ব্যক্তির দোষে একটা জাতি নষ্ট হইতে পারে না। আমরা আমাদের হয়তো ক্ষোভ থাকতে পারে, কিন্তু এই ক্ষোভটা not with the institution, it should not be with the institution. এটা প্রতিষ্ঠানের জন্য হইতে পারে না। এটা আমাদের একজন ব্যক্তির সঙ্গে আমার আক্রোশ থাকতে পারে, হ্যাঁ, এটা পার্সোনাল আক্রোশ থাকতে পারে, কিন্তু সেই আক্রোশটা একটা প্রতিষ্ঠানের সঙ্গে কখনো থাকতে পারে না। আমি এটাকে অত্যন্ত অত্যন্ত নেগলিজিবল মনে করছি, তো ঘৃণার সঙ্গে আমি আমার ক্ষোভ প্রকাশ করছি। আপনারা আমাদের ছাত্র, আপনারা অধৈর্য হবেন না, আপনারা চিন্তা ভাবনা করে যে কোনো একটা ফাংশন করবেন। আজকে যারা আমাদের এই কাছ থেকে যে সমস্ত শিক্ষার্থীরা আগামী দুই হাজার পঁচিশ সালে তারা পরীক্ষা অংশগ্রহণ করবে, তারা আজকে তারা এখান থেকে তাদের রিওয়ার্ড পুরস্কার গ্রহণ করবে। তাদের তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, তারা যাতে উপকৃত হইতে পারে এবং ভালো রেজাল্ট হয়তো অনেকেই করবে এবং তারা মানুষ গড়ার কারিগর হবে। Teachers are the makers of the man, শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। কাজে আমরা মনে করি আপনারা যদিও সাতানব্বই ব্যাচের ছাত্র, আপনারা আমাদের আমাদের ছাত্র, আপনারাও মানুষ গড়ার অনেকেই কারিগর। কাজে আপনারা প্রতিষ্ঠানকে কত don't neglect the institution, হ্যাঁ, এনি টাইম কোনো সময় আপনারা প্রতিষ্ঠানকে নেগলেক্ট করবেন না। এটা যথেষ্ট এটাকে মর্যাদা দেওয়ার। You will try to হ্যাঁ give preference to the institution. আপনাদের উচিত একটা প্রতিষ্ঠানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। You will have to give important to the institution. আপনাকে প্রতিষ্ঠানে মর্যাদা দিতে হবে। আজকের এই ফাংশনটা যদি স্কুলে হইতো, স্কুলের শিক্ষক যদি অনুপস্থিতি না থাকতো, তাহলে আমরা তাদেরকে জিজ্ঞাসা করতাম, why you absent from this meeting, why do you absent from this meeting, কেন আপনি অনুপস্থিত? ছাত্ররা থাকতো, এটা প্রাণ বন্ধ হইতো, আরো সুন্দর হইতো। আপনারা যে কাজটা করেছেন এটাকে আপনাদের হাজার হাজার বার I offer you many thanks from the part of me, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমি আমার দুঃখ প্রকাশ করছি। আপনারা খুব খুব আপনারা দুঃখিত হবেন না, আপনারা শিক্ষা গ্রহণ করবেন, আপনারা ওই চিন্তা রাখবেন দেশ এবং জাতি আপনাদের দিকে চেয়ে আছে। প্রতিষ্ঠান সবার জন্য সমান, প্রতিষ্ঠান কারো ব্যক্তিগত সম্পদ নয়। এখানে একটা লোক, আমি চল্লিশ বছর শিক্ষকতা করেছি, আমি আজকে স্কুল ছেড়ে এসেছি, কিন্তু প্রতিষ্ঠান is running smoothly, running speedily with its gravity, full gravity. এখনো প্রতিষ্ঠান তার বার্ণীয় গতিতে চলছে, এটা আজীবন চলবে। আমি না থাকলে একজন ব্যক্তি না থাকলে রাজ্জাক সাহেব চলে গেছে, ফজলু ভাই চলে গেছে, বাট ওই institution is running ওই with full speed with the teacher, শিক্ষকরা চলতে হবে। কাজে আপনারা কখনো প্রতিষ্ঠানকে এইভাবে অবমূল্যায়ন করবেন না, প্রতিষ্ঠানকে মূল্যায়ন করে আপনারা অনুষ্ঠান করবেন। আপনাকে আমি ধন্যবাদ জানাই। যারা সাতানব্বই ছাত্র, আপনারা আমারই ছাত্র, আমারই ছেলে, আমি একটা গর্ববোধ করতেছি। আপনারা, আমি এই কথাটা আমি শেষ করে দিচ্ছি। আমাদের doctor Sattar, he is my student. দেখেন, আমি কয়েকবারই তার কাছে গেছি, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা পর্যন্ত দেওয়া গেল, তার ওয়া হলো। এই যে বিভিন্ন পরীক্ষা দিয়েছে, পরীক্ষার চার্জ হলো আমার অসুখের জন্য। কিন্তু আমি যখন কাউন্টারে গেছি তখন বললো যা না, আপনাকে টাকা দিতে হবে না। আমি গেলাম যে কেন, আমি তো পরীক্ষা নিরীক্ষা করেছি। তখন কয় না স্যার, তার সামনে উঠে গেলাম স্যার কাছে, কয় স্যার আপনার কাছে টাকা নিলে আমার পাপ হবে, আপনি আমাকে এরকম বলা। আমরা চাই এই ধরনের ছাত্র যারা আমাদেরকে মর্যাদা দিতে পারে। Those who can dignify us, those who can, হ্যাঁ, those who can, those who, who can always respect us, we want such kind of student. বুঝলেন? সুতরাং আপনারা ভবিষ্যতের জন্য এই ধরনের ভুল করবেন না। সাতানব্বই ছাত্রদেরকে আমি আবারও বলছি, don't mind, আপনারা কোনো সময় মন খারাপ করবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনারা যে অনুষ্ঠান করেছেন, ইয়া এই যে অনুষ্ঠানটা হচ্ছে, it is the first First meeting এবং এই দুটো function is going to be held in the life of school. এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের রিওয়ার্ড এরকম দেওয়া মর্মারচিততা আর কোনো কম স্মৃতি হয় না আপনারা। হ্যাঁ, you are it will carry the bear of your it will bear the credit of you. আপনার সাতানব্বই জন্য এটা একটা this is this is credit only for the bench of nineteen ninety seven. আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তৃতা শেষ করতে খুদা হাফেজ।